অটোমেটিক রুম হিটার বানিয়ে নাও।
A few moments later.
কি গো সমু, এত জড়াজড়ি করে শুয়ে আছে, ছাড়ো না, দেখো কি অবস্থা। এক তো এটা হচ্ছে মোটা একটা কম্বল, তার উপরে দেখো একটা জ্যাকেট পরে শুয়ে আছে। একটু দেখাও, ঠান্ডার মধ্যে জর্জরিত হয়ে আছে, খুলে এসে পারে না। এমন একটা পদ্ধতি লাগে চলো, যাতে শীতের দিনে গরমের ভাবটা নিয়ে আসে। চলো।
এই জিনিসটা বানানোর জন্য প্রথমে প্রয়োজন একটা হাঁড়ির। তোমরা দোকান থেকে কিনে নিতে পারো, আমার বাড়িতেই ছিল বেশ কয়েকটা হাঁড়ি আছে, তার মধ্যে থেকে আমি একটা হাঁড়ি বের করে নিলাম। বের করে নিয়ে ওটাকে অনেক দিন ধরে পড়েছিল, পরিষ্কার টরিষ্কার একটু করে নিলাম। করে নিয়ে তারপরে এক জায়গায় একটু ফুটো করে দিতে হবে, যাতে ওটার থেকে ধোঁয়াগুলো বের হয়ে যায়, নাহলে পরে ধরবেও না, ধোঁয়া বেরোনোর জায়গা না বেরোলে ধরবে না ঠিক মতন।
তারপর এই হাঁড়িটার একটা কর্নায় একটু ফুটো করে নেব, এইটুকুনি জায়গায় একটু ফুটো করে নেব। এই জায়গাটা একটু ফুটো করে নেব যাতে এখান দিয়ে ধোঁয়া বেরোতে পারে।
হাতের কাছে কিছু ছিল না, কাঁচটা ছিল, ওটা দিয়ে দাগ করে নিলাম, যাতে ওই দাগের অনুযায়ী ভালো করে জোর দিয়ে দাগটা করছি যাতে ফেটে যায় ভালো মতো।
ধোঁয়া বেরোনোর জায়গা না থাকলে পারে ঠিক মতন ধরবে না। ধোঁয়া বেরোনোর জায়গা একটু ফুটো করে দিলাম যাতে এখান থেকে ধোঁয়া বেরোয়। এবারে বেরোবে, এই দেখো পেছন দিকে।
ফাটানো হয়ে গেল। এবার ভালো করে একটু উনুনটাকে সাজিয়ে নিই, মানে উনুনই তো ধরতে গেলে একটা তৈরি হলো আর কি, হাঁড়ির ভেতরে উনুনের মতনই তো আগুন জ্বালানো হবে। তাই
এটা ধরতে কিছুক্ষণ টাইম লাগবে, তাই আমি এখন ধরাবো। আগুনটা যখন পুরো মানে দরদর করে ওটা বন্ধ হয়ে গরম হয়ে থাকবে ওভেনটা, এই হাঁড়িটা, তখন গিয়ে নিয়ে গিয়ে ঘরে বসাবো।
বাড়িতে কেরোসিন তেল নেই, এখন তো কেরোসিন তেল জানোই খুব কমই ব্যবহার করা হয়, তাই প্লাস্টিক দিয়েই ধরানোর চেষ্টা করলাম। অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপরে কি সুন্দর করে ধরছে দেখো। শুধু ধোঁয়াটার থেকে ধোঁয়াটার জন্যই অসুবিধা হয়, ধোঁয়াটা যেহেতু উল্টো দিকে যাচ্ছিলো তাই বেঁচে গেছি, নাহলে পরে এটাকে আর জ্বালাতে পারতাম না আমি। এটা যখন পুরোপুরি জ্বলে গিয়ে একটু নেভা নেভা হয়ে যাবে তখন এটাকে নিয়ে গিয়ে ঘরের ভেতরে রাখবো।
তৈরি হয়ে গেল রুম হিটারের থেকেও বেটার জিনিস। কত টাকা? 2,500 থেকে 3,000 5,000 টাকা রুম হিটার হয়। আর এখানে মাটির হাঁড়িতে অটোমেটিক রুম হিটার বানিয়ে নাও। এখন তুমি এটা নিয়ে গিয়ে ঘরের মধ্যে বসে হাত পা সেঁকতে পারবে। এখন সময় বাজে 4:45। 4:45, আজকে তো রোদ তো সেরকম ওঠেনি, ঠান্ডাও বেশ পড়ছে। তো এর থেকে বেটার জিনিস আর হতেই পারে না ঠান্ডার দিনে। এত সুন্দর কম আঁচেতে ঘরেতে ধোয়াও হবে না, আর দ্বিতীয়ত ঘরটা প্রচণ্ড গরমও থাকবে হিটারের মতন। এখন যদি ঘরটাকে বন্ধ করে দেওয়া যায়, এখন পুরো ঘর একদম হিটারের থেকেও বেশি গরম হয়ে থাকবে। তো গরম হয়ে গেছে তো, আরাম লাগছে না? তো আমি যে পদ্ধতিটা ইউজ করলাম সেটা কার্যকারী কি না একটু ভালো করে নাড়াও মাথাটাকে, একটুখানি হ্যাঁ না যে জবাব দিবে সেটাও ঠিক মতন পারে না। পদ্ধতিটা ভালো তো, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও প্লিজ।
একদম ঠিক।